যারা এখানে বিবাহিত আছেন, আজকেই বিবিকে গিয়ে বলবেন, আমার সংসারে তোমার জায়গা হবে জাস্ট টাইম ফজরের নামাজ যদি জামাতে উঠতে পারো। ক্লিয়ার? এই জিম্মাদারি আপনি মাথায় নিয়েন না। নামাজ এর টাইমে ঘুম পাড়িয়ে রাখার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। কোনো সন্তানকে কোনো মা বাবাও বলতে পারবে না আর ফোয়া গোড়ায় দোয়ানদারি করছি একখানা ঘুমযোগ, হারাম। কোনো স্পর্ধা নাই, কোনো সুযোগ নাই এই কথা বলার, পৃথিবীর কারো সুযোগ নাই। একমাত্র কে পারবে? আল্লাহ যদি বলে তুই ফজরের সময় ঘুমাই থাক, নামাজ পড়তে হইব না, তাহলে পারবে। কারণ নামাজ এমন ইবাদত, দাঁড়িয়ে না পারলে বসে, বসে না পারলে শুয়ে, শুয়ে না পারলে ইশা, চেয়ারে বসে নামাজ নাই। অনেক মানুষকে আমরা দেখি জমিতে আইল কাটে, যাইয়া চেয়ারে বসে মসজিদে। হ্যাঁ, খুব মাজুর হয়ে গেছে, একেবারে অপারক, সেটা ভিন্ন বিষয়, হুইল চেয়ারে বসতে হয়। কিন্তু ইসলামী শরীয়ত মোতাবেক চেয়ারে বসার কোনো নিয়ম ইসলামে নাই। ইসলামে আপনাকে বলেছে কি, দাঁড়িয়ে, না হলে বসে, না হলে শুয়ে। কিন্তু কিছু আছে একেবারে মসজিদে না আসলে উপায় নাই, উনি লিডার, ওনাকে আসতে হবে, উনি পীর, উনি দায়িত্ববান, তো ওনার চেয়ারে বসা ছাড়া কোনো উপায় নেই। সেটাও আজ জরুরাতু তুবিহুল মাহজুরাত। কিন্তু আপনি একেবারে শক্তিশালী, মজবুত, বাইরে দৌড়াদৌড়ি করতে পারেন, মসজিদে আসি প্লাস্টিকের চেয়ারটালে বসে যান। আমি কাউকে খুশি করে কাউকে দুঃখ দিতে আসি নাই। আমার কথা হলো ইমাম গাজালির কিতাব এহিয়া ও উলুমিদ্দিন পড়েন আপনি। যখন কবরে যাবেন, পায়ের দিক থেকে যখন ফেরেশতা আসবে আযাব নিয়ে, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে নামাজগুলো পড়েছিলেন ওই নামাজগুলো ওই আযাবকে আটকে দেবে। আযাব বলবে তুমি কে? যে আমি হলাম তার পায়ের নামাজ। সে যে পায়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছিল, আমি সেই নামাজগুলো। আমার নবী তাহাজ্জুদ পড়তে পড়তে পা মোবারক ফুলে যেত গোটা রাত। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাসরের মাঠে যে আমাদেরকে ধুপ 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 পার করিয়ে দেবেন, এগুলোর জন্য 63 বছর কত কষ্ট করেছেন, কত কত বছর ধরে নবীজি রাতকে রাত তাহাজ্জুদ ফরজ ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো তাহাজ্জুদের নামাজের সিজদা একটা মারলেই ফজর হয়ে যেত। কতক্ষণ যে সিজদায় পড়ে থাকতেন, কত হাজার বার যে সুবহান রাব্বিয়াল আলা বলতেন, আল্লাহ ভালো জানে। ভাই, সিরাতে মুস্তাকিম বলেছি, সুবহানাল্লাহ বলেন। রাস্তা, সিরাত মানে রাস্তা, পথ, পুল। যার রাস্তা নাই তার কিছু আছে? কথা কয় না, কিছু আছে? আপনি এখান থেকে ঢাকা গেলে হয়তো বিমানে যাবেন, অথবা জাহাজে যাবেন, অথবা বাসে যাবেন, অথবা পায়ে হেঁটে যাবেন। একটা না একটা রোড আপনাকে ধরতেই হবে, নাহলে আপনি এই ইশারায় ঢাকা পৌঁছার কোনো সুযোগ নাই। মাযহাব মানে রাস্তা, মাযহাব মানে কি? রাস্তা। কোরআন বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে যারা উলিল ফিকহে ওয়াল খায়রে, উলুল আমর এর তাফসীরের মধ্যে এসেছে উলুল ফিকহে ওয়াল খায়ের, যাদের কাছে ফিকার জ্ঞান আছে, প্রজ্ঞা আছে, যাদের কাছে খায়েরের জ্ঞান আছে, তাদেরকে অনুসরণ করো। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। অনেকে কি বলে, নবীর যুগে মাযহাব ছিল। আরে ভাই, নবীর যুগে মাযহাব কেন থাকবে? নবী নিজেই তো মাযহাব। অনেকে বলে সাহাবীর যুগে মাযহাব ছিল। আরে ভাই, সাহাবীর যুগে সাহাবীদের মাযহাব নবী, তাবেঈনদের যুগে তাবেঈনদের মাযহাব সাহাবী। সিদ্দিক আকবর নিজে একটা মাযহাব, ফারুক আজম একটা মাযহাব, উসমান যুন্নুরাইন, মওলা আলী এক একজন মাযহাব। এরপরে এসে দেখা যাচ্ছে বেলায়ত, রিয়াজত, সিয়াসত, দেরায়ত, রেওয়ায়ত সব কিছু মিলিয়ে সামনে বেশ কম হচ্ছে। তখন এই চারজনের মধ্যেই বাস স্টপ করে দেওয়া হয়েছে। পাঁচজন হলে জনগণের আরও বিভক্তি হয়ে যাবে, ছয়জন হলে আরও একটা দল হবে, সাতজন হলে আরও একটা দল হবে। বাস সব কিছু মিলিয়ে পুরো পৃথিবীর ওলামায়ে কেরাম একমত চার মাযহাবের উপর: হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি। রমজান মাসে রাত্রে রোজা নিয়ত করতে হবে কি হবে না? জি হবে না। যদি শাফি মাযহাবের অনুসারী হতেন রাতে নিয়ত করতে হইত। হানাফি মাযহাবের অনুসারী হওয়ার কারণে আপনি দিনের অর্ধেকের ভিতরে, অর্থাৎ 12টা, সূর্য ঠিক মাঝখানে যাওয়ার আগ পর্যন্ত নিয়ত করার টাইম আছে। এটা কেমনে কেমনে মাসলা বয়ান করছে উসুল শাসি বললে বুঝবেন। এটা ইশারাতুন নস থেকে বের করেছে। সুবহানাল্লাহ, জোরে হন না বাজে। তো আপনি কিভাবে বুঝবেন ভাই মাযহাবের মূল্য কি?
আপনি বলছেন ইমাম আবু হানিফাকে মানি না, কোরআন আর হাদিস মানি। আচ্ছা, আপনাকে যদি বলি, ভাই আপনি বলেন তো আমাকে একটু করে যে কোরআনুল কারীমে আয়াত আছে, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য রাতের বেলা স্ত্রী সহবাস হালাল করে দেয়া হয়েছে। এই রাতের বেলা মানে হদ্দুর, এত হটা পর্যন্ত। এই নলেজ যদি আপনার থাকতো তাহলে ইমাম আবু হানিফাকে আর লাগতো না। ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি এখান থেকে কতগুলো মাসলা বের করেছেন। সেহেরির টাইম মনে করেন 4টা, কয়টা? বরাবর 3টা 59 মিনিটে আপনাকে বিবি থেকে আলাদা হয়ে যেতে হবে। এখন আলাদা হওয়ার পরে আপনি কি গোসল করতে পেরেছেন? গোসল তো ফরজ হয়েছে। এখন আপনি রোজা অবস্থায় গোসল করবেন, তাহলে গোসল করলে আপনার নাকে পানি দিতে হবে, মুখে কুলি করতে হবে, ঠিক কিনা বলেন না? এখান থেকে ইশারাতুন নস বের হচ্ছে, রমজান মাসে তরকারির লবণ দেখা জায়েজ। কেমনে? আপনার বাড়ি কক্সবাজার, তা আপনি কুলি করলে মুখে লবণ লাগবে না? সুবহানাল্লাহ জোরে হন না বাজি। শোন, কুলি করলে লবণ তো লাগবে, কুলি না করলে গোসল হবে না। তাহলে এখান থেকে মাসালা কি বের করতেছে? মাসালা বের করতেছে মা বোনেরা তরকারির লবণ রমজানে দেখা জায়েজ, দেখে ফেলে দিবে। আপনার মাথায় আসবে এটা? এটা কোন মাথা? যিনি 500 আয়াত থেকে 70,000 মাসালা বের করেছেন।